1 লক্ষ টাকা ফাইন করে যাই, দোকান টোকান ব্যবসা ট্যাবসা করে 3 দিন পরে এসে জমা দিই, অসুবিধা নাই। আজকে সতর্কতামূলক জরিমানা করছি।
না স্যার।
না না স্যার বলেন না, আমি বলি আগে আপনি শোনেন। এটার জন্য 50,000 টাকা ফাইন করা যায়। হ্যাঁ, আপনি যে এটার মূল্য দিচ্ছেন না, পাশাপাশি এটার জন্য 50,000 টাকা ফাইন করা যায়। আজকে যেহেতু আমরা সতর্ক করলাম, আপনার এখানে সভাপতি উপস্থিত আছেন, যাতে এই ঘটনাগুলি আর না ঘটে, আপনাকে ছোট্ট একটা আমরা ফাইন করলাম।
স্যার একটু ছোট্ট করে করে দেন, একদম বিসমিল্লাহ করতে পারেন না, এখনো বিসমিল্লাহ হয় না স্যার। দোকানটা খুলছে কিছুক্ষণ আগে স্যার।
শোনেন, 1 লক্ষ টাকা ফাইন আমি করে যাই, 1 লক্ষ টাকা ফাইন করে যাই, দোকান টোকান ব্যবসা ট্যাবসা করে 3 দিন পরে এসে জমা দিই, অসুবিধা নাই।
ঠিক আছে স্যার।
আপনি যেটা বলছেন যে বিসমিল্লাহ করতে পারে নাই, বিসমিল্লাহর কথা না তো এখানে একদম সহজ করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আস্তে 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 একটু আস্তে।
দর্শক, রমজান উপলক্ষে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম নিয়ন্ত্রণে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পক্ষ থেকে অভিযান শুরু করা হয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর নিউ মার্কেটের সবজি বাজার এলাকায়, যেখানে দেখতে পাচ্ছেন বিকাশ চন্দ্র দাসের নেতৃত্বে একটি টিম অভিযান পরিচালনা করছেন এবং নিত্য প্রয়োজনীয় যে দ্রব্য রয়েছে সেই দ্রব্যের দাম অতিরিক্ত রাখা হচ্ছে কিনা সেগুলো তদারকি করছেন।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ Salt Bay.
Welcome to Salt Bay.
এবং যেসব দোকানদার বা আড়তদার অতিরিক্ত দাম রাখছেন তাদের জরিমানার আওতায় আনা হচ্ছে। দর্শক, আপনারা সকলেই জানেন রমজান উপলক্ষে কিন্তু আড়তদার সহ দোকানদাররা বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির দাম বৃদ্ধি করে থাকেন এবং সেই দ্রব্যাদির দাম নিয়ন্ত্রণে নিয়মিতই অভিযান পরিচালনা করে থাকে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। তারই ধারাবাহিকতায় আজ সকাল 11টায় রাজধানীর নিউ মার্কেটে অভিযান শুরু করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
কি স্লিপ আছে তো আমার কাছে।
কালমি বলি আর কি স্যার।
আর এটা
এটা বলি ইয়া মরিয়ম বলি আর কি।
এই তিন ধরনের খেজুর, কিন্তু খেজুরের দাম লিখেন নাই, আমার খেজুরের দামও তো বলতে পারছেন না।
গায়ে লেখা রাখবা, খেজুর যাতে ছাড়ে নাই গায়ে দাম লিখে দেবা।
লেখা রাখবো জি স্যার, এখানে লেখা রাখবো স্যার।
কবে আনছেন খেজুর?
প্রত্যেকটা কার্টনে লিখে রাখে।
কালকে।
কালকে জি স্যার।
এই যে এটা কি
মাবরুক না সাবরুক?
মাবরুক? তো আপনার ওই যে ওইটা কি বললেন, হালিমা না মরিয়ম না কি জানি?
এইটা এটা এটা হচ্ছে আপনার রাবেয়া,
কি
মরিয়ম হলো ৫,০০০ টাকা।
রাবেয়া।
৫,০০০ টাকা কয় কেজি এখানে? ১০ কেজি।
10 কেজি জি স্যার।
কত করে পড়ে কেজি?
1000 টাকা,
1000 না, 10 কেজি হলে এটা পড়বে
৫০০ টাকা।
500 টাকা।
500 টাকা পড়বে, 550 টাকা মতন।
বিক্রি করেন কত? আপনি তো এখন দাম কম চাচ্ছেন, কারণ আপনার বোর্ডে তো লিখেন নাই,
না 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 স্যার, আমি এটা লিখব, কালকে মাল আনছি তো এখন লিখে লিখবো।
মানে কখনোই লিখেন নাই, কারণ খেজুর তো অপশনে নেই আপনার, লিখবেন কোথায়?
না, এখানে খেজুরের অপশন নেই, এরা দেয় না আর কি।
রোজার জন্য অনেক।
স্যার
তো এই যে দামে তো লিখে না। ছোলা কত বলেন তো? ছোলা
ছোলা 85 টাকা স্যার।
একটাই আছে।
এত লোক কিলে
85। আর মসুর ডাল
মসুরটা স্যার 150 টাকা।
100। চিনি কত বিক্রি করেন?
চিনি স্যার 100 টাকা।
চিনি তো এই যে 85-90 টাকা বিক্রি হয় খোলাটা।
না স্যার, খোলা না স্যার। আচ্ছা জি স্যার।
আচ্ছা, ওই যে এই কেওড়া জল, গোলাপ জলগুলি বের করেন।